এই বুঝতে পারছে নেই কোন মদ? হ্যাঁ, তারপরে ফিল্লাহি, লাম আল্লাহ ফুন্না বারিক, লাম আল্লাহ ফুন্না বারিক, কি কারণে? হ্যাঁ, লা কোন মদ? লা বলে মধ্য বদল, এটা লা মধ্য বদল হামজা আছে, মধ্য বদল শুনছি তো এক জায়গায় লাগাই দিব তো বাস লাগাই দিছে। কে হুজুরে পড়াইছে কোথায় না লাগাইলে হুজুর বেজার হয়ে যাবো, এক জায়গায় লাগাই দিই। হ্যাঁ, লা মধ্যে সবাই কেন লা মধ্যে ফিল্লাহি ওয়াকাদ, এটা কি ওয়াকাদ? কোন কলকলা? কি কলকলা? কলকলায় জড়িফ না দড়িফ? দুল বলে গেছিলেন দড়িফ, কলকালে দড়িফ। সিগন্যাল this, কইছে সিগন্যাল মিগনাল নাই। হ্যাঁ, ফিল্লাহি একটা জামানো গোসল করেন। ওয়াকাদে হাদান কোন মদ? মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সবাই বলেন, আটটা বলেন। ওয়াহাজ্জাহু হুম, এই পড়ে না কোন? হ্যাঁ,
وحاجه قومه.
কোন কোন পাড়ায়? দশ নম্বর পাড়ায়। হ্যাঁ, কে কোন ভিতরে আছে? হ্যাঁ, এ কোন পাড়ায়? এই ওই সময় দেখছি এদিকে কয় এদিকে কয় না। কয় নম্বর পৃষ্ঠায়? মা আসলে এদিকে কয়ে ফেলাইতেছে। আমরা রাত নাই যা, কোন খবর নাই। হ্যাঁ, অলা
قال أتحاجوني في الله وقد هدان.
এটা লালের করিব কি? লাল জামা পুরুষের জন্য নিষেধ। এই তো লালের কাছে কাছে, বুঝতে পারছে? হ্যাঁ, দেখতে সুন্দর লাগে না। হ্যাঁ হ্যাঁ, হুজুর আকরাম বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক সাহাবী চাদর গায়ে দিয়ে আসছে। কি চাদর গায়ে দিয়ে আসছে? তো জিজ্ঞাসা করছে, তোমার এই চাদরটা কই থেকে কিনছো?
শুধু জিজ্ঞাসা করছে কি, তোমার চাদরটা কই থেকে কিনছো, আর কিছু কয় নাই। পরের দিন ওই সাহাবী কি করছে, ওই চাদরটা নিয়ে পোড়ায়া ছাই বানায় ফেলেছে। পোড়ায় কি করছে, ছাই বানাইছে। তো পরে পরের দিন আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছে, তোমার ওই চাদরটা কোথায়, তোমার ওই চাদরটা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জিজ্ঞাসা করার ভাব দেখে আমি বুঝছি যে এটা আমার জন্য ঠিক হয় নাই, এই জন্য আমি কি করছি, এটাকে পড়াই বলছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, না, তুমি এটা না পড়াই পারতে, তুমি না পড়াইও পারতে, এটা মহিলাদেরকে দিলে এরা ব্যবহার করতে পারতো, অন্যরা ব্যবহার করতে পারতো। বুঝে আসছে? আমরা আমরা আজকাল কি করি, হুজুরে কইছে বাস হুজুরের সামনে মানি, এরপরে সামনে যায় মোবাইল বড় বড় একটা সাথে যায় বসে বসে চালাইতে থাকি। সামনে হুজুরে খুব মানি, পিছনে যায় মোবাইলটা বাইর করা বাস গেমস খেলতে থাকি, মসজিদে বইয়া ফেসবুক চালাইতে থাকি, কি হেফজোখানা ক্লাসে বসে ফেসবুক চালাইতে থাকে, বাস এ এমন মানা মানে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক। হুম, তাহলে আমরা কি শিখলাম? মধ্যে মধ্যে মুত্তাসিল, বলেন মধ্যে মধ্যে লাজিম কালমি, কালিমার মধ্যে মধ্যের হরফের উপর জজম হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ বলে। যেমন আল আনা, এটা একটা শব্দ দুই জায়গায়, এগারো পাড়ায় দুই জায়গায় আছে একটা শব্দে, আর কোথাও নাই। এই বড়টা থাকলেও কোনো আমাদের সমস্যা নেই, আমরা কায়দা অনুযায়ী শিখবো, পড়বো, বুঝে আসছে? বাস, তাহলে মধ্যে মোত্তাসিল গেল, কালিমা গেল। কালিমার মধ্যে কয়টা মদ? মোত্তাসিল সহ তিনটা, আর মোত্তাসিল সহ কালমি দুইটা, কালমি মোসাক্কাল, কালমি মুখাফফাফ। এবার হারফি মোসাক্কাল, হারফি মুখাফফাফ। হারফি মানে হরফের মধ্যে দেবো, কিসের মধ্যে? ওই যে বলছি মদ হরুফে মুকাত্তাআত, বলেন কোথায় পাওয়া যায়? সূরার শুরুতে হরকত বিহীন যে শব্দগুলো আছে এটা বলে হরুফে মুকাত্তাআত। হ্যাঁ, খুব সহজ কায়দা, খেয়াল করবেন। হরফের নাম বলার পরে যদি তাসদিদ হয়, কি বলছি বলেন?
হরুফে মুকাত্তাআতের মধ্যে হরফের নাম বলার পরে তাসদিদ হয়, তাহলে মধ্যে লাজিম হারফি মুসাক্কাল। কি বলছি বলেন? হরফের নাম বলার পরে যদি তাসদিদ হয় তাহলে হারফি মুসাক্কাল, আর তাসদিদ না হইলে মুখাফফাফ। বলেন কঠিন না সহজ? এসে আর কোনো সহজ হইতে পারে? জীবনে আর এরকম সহজ শুনছেন? শোনেন নাই। আমি বলতে পারবো শুনে নাই, কোনো কিতাব লেখে নাই এরকম। কি হরফের নাম, হরফে মুকাত্তাআতের মধ্যে হরফের নাম বলার পরেও যদি কি হয়, বলে না কি হয়, তাহলে মধ্যে লাজিম হারফি, আর তাসদিদ না হয় শুধু সাকিন হয়ে গেছে, তাহলে হারফি। এইবার বলেন আলিফ, মদ আসেনি? লাম মিম বলেন। আর এখানে গুণ আছে তো অনেকে গুণাই করে না, ওই আগের মতোই পড়তেছে। আমি ধরে রাখছি বেশি সময়, হ্যাঁ পর খেয়াল করেন। আলিফ লাম মিম বলেন। কে এই কি আর আলামত, এ কি পড়ে বুঝি না, এরকম পড়ে এসেছি এত বছর। আরে লাম বলার পরে যে তাসদিদ আছে, তাসদিদ ওয়াজিব গুন্না, ইদগামে শাফাবির গুন্না। লাম একটা মিম, আবার মিম আর একটা, তো মিম সেকেন্ডের পরে মিম আসছে, ইদগাম গুন্না আছে। হা করে ওটার দিকে তাকাই রয়েছে, এই দিকে ওই যে সিধার মতো ওটার দিকে তাকাই রয়েছে, আমার দিকে তাকাই, আমি কি বলি, আবার এদিকে তাকাই রয়েছে, এই কি সিধা নাকি? এদিকে কেমন বলে খেয়াল করে না, তিনবার বলছে আলিফ লাম মিম। এবার বারো আনি ঠিক হয়েছে, আর স্যার না, এখন অনেকে গুণা করে নাই। বলো
ألف لام
তবে লাম স্যার টানবা না, বাজ্যে টানবা? হ্যাঁ
ألف لام ميم.
হুম, লাম কোন মদ? হ্যাঁ লাম মধ্যে লাজিম হারফি। এই লামের পরে যে গুন্নাটা এসে এদগামে স্বাভাবিক, এদগামে গুন্না না করলে তো চলবো, শুধু মিলাইলে তো চলবো, ঠিক না? তো কে গুন্না করতে হবে এক আলিফ পরিমাণ, আর এক আলিফ ফের পরে ওই হাসতেছে। আস্তাগফিরুল্লাহ।
খুব আরামের কথা কথা কোনো খবর। লাম এই গুন্না করতে হবো, বুঝতে পারছে? আমরা অনেকে জানতাম না, জানি না যে এগুলো গুণ। হ্যাঁ, মিম বলো, মিম কোন মত? মিম কোন মত? হ্যাঁ, তাজদিদ হইলে মোসাকাল, তাজদিদ না হইলে মুখাফাফ, দুইটা জিনিস বলছে না? আর কোনো মত আছে এখানে? তো এটা কইতে হ্যাঁ, তাসিম মিম। অধিকাংশ হাফেজ সাহেবরা, আলেমরা তো পড়ে, পড়ে কি তাসিন মিম এমনি পড়ে, এইভাবে পড়তে থাকে, এর কি কোনো খবর নাই। তাস ওই যে একটা আনালে দুষ্টামি করতেছে, ব্যাককল করতে আসে তাসিন মিম। হুম, একজন দাঁড়ান, কে বলবো? নিজে নিজে, হ্যাঁ তাড়াতাড়ি। হুম, যে শুনেব তার লাভ। হুজুর নিচের দিকে মাথা দিয়ে থাকে, না শুনাইতে পারলে বাঁচে গেলাম। হ্যাঁ, মান আমিলা সালিহান, কেউ জানে না, মান আমিলা সালিহান ওমান আসা, কয়টা কয় আফা আলাইহা, এটাও কয় হামজারে মিলে আফা আলাইহা, কি ওমান ফা আলাইহা, আফা আলাইহা না, হামজা তো আগেরটার লগে। এই ফুলানে এভাবে পড়াশোনা হামজারে কে উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, ইকা আলা হুদাম মির রব্বিহিম উলাইকা, শুনতেছ ইকা, এই কোনো খবর নাই কোনটা কোন জায়গায়। মানে আমিলা সালিহান ফালি নাফসি ওমান আসা আলাইহা, ওই যে অনেক কইতেছে এদিকে আফা আলাইহা, যে ভালো কাজ করলো তো হ্যাঁ নিজের জন্যই করলো, ভালো কাজ করলো তো নিজে শিখলো তো, কথা করে আমি এখানে কিছু শিখলাম তো কার জন্য? ওমান আসা, কেউ অন্যায় কাজ করলো, ফাফের কাজ করলো, এটা আরেকজন লয়ে যাবো, ঠিক না? এটা নিজের। ওলা তাজির ওয়াজিরাতুম, কেউর বোঝা কেউ গ্রহণ করবে না। হুম,
طاسين
হুম, ত সি ত কোন মদ? মদ এই ত কোন মদ? আস্তাগফিরুল্লাহ। ওই একটা মধ্যে ছেলে কাছে রে কি আস্তাগফিরুল্লাহ। এই দুই কয়েক মদে তো ভাই হারফি পড়াইছি না, একজন মনে নাই মদে তো ভাই ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি কি পড়াই মদে তো ভাই জোরে বলে মদে তো ভাই। হ্যাঁ, তারপরে সিন ঢাকা শহরে সিম হয়ে গেছে। কি সিন ঢাকা শহরে কি হয়ে গেছে? সিম কোন মদ? মুসাক্কাল। বাড়ি নোয়াখালী, তা বরিশাল, ও এই জন্য তো আমার কলার নাই। কি সিন এখানে নুন সেকেন্ডের পরে কি আসছে? মিম আসছে। এদের গামে বাগুন না, এদের গামে বাগুন না, এই জন্য তার সিন সিম হয়ে গেছে। এখন কি বলতে হবো? সিম গুণ্য আছে, বলেন সি ত সিম মিম, বলেন মিম কোন মদ? মাশাআল্লাহ, দোষ হয়েছে। হ্যাঁ, আলিফ লাম রা। সামনে বয়ে থাকবো, উড়ে না কা। হ্যাঁ হ্যাঁ তাই বলো আলিফ লাম
ألف لام را.
কোনটা কোন মদ? মদ্দে লাজিম হারফি মোসাক্কাল, এখানে তাজ দিয়ে দিয়েছি তো, ঠিক না? সেই দিয়ে মোসাক্কাল কইতেছে। আলি লাম হইলে মোসাক্কাল, ঠিক না? আমি বলছি লাম হইলে মোসাক্কাল, এরকম কইছি। আমি বলছি তাজদিদ হইলে মোসাক্কাল, এই লাম দেখছে আর মোসাক্কাল বানাইলেছে। কি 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 আলামতে মোসাক্কাল বলছে বলো? তাজদিদ হইলে মোসাক্কাল, তাজদিদ হইলে মুখাফফাফ, এটা কি কও? হা করে বলো এখন। হা করেছে। হ্যাঁ, কি মুখাফফাফ? মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ কোনটা? কোনটা হরফ কি? লাম, এরপরে র। খুব কঠিন, কষ্ট হইতে জাল।
কি এই কি আগর কি কয় হ্যাঁ কইব হ্যাঁ কি মধ্যে হারফি কইছিনি, মধ্যে হারফি কোনো মধ্যে পড়াইছিনি, মধ্যে তো হারফি না গেছে একটা কয়ে বইবে এদিকে বইয়ের দাঁড়াইছে বলো ব পারে না পারে না। হ্যাঁ আলিফ লা কি এটা বইলে আর বাজাবো আবার আলিফ লাম মিম সাদ বলো। কি বলে গুন্নাটাও করে না, একটু খেয়াল এইভাবে সারা বছর এইভাবে পড়ছে, সারা জিন্দিগি নষ্ট। কত বলামের পড়াইছে। আস্তাগফিরুল্লাহ। আলিফ লাম মিম সাদ। এই চশমালা মুরব্বি দাঁড়ান, এই যে হ্যাঁ দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ
আলিফ লাম
আলিফ কে আলিফ, এত মন আলিফ না আলিফ
আলিফ আলিফ
সদ না তো সাদ। আবার ঠোঁট গোল করে, ঠোঁট গোল নাই তো স স স স আমার দেখা যায়, আমার দেখা যায়নি তা স স আমি একবারও স এরকম করছি স। এই কোন গ্রুপে আমির সাহেবকে? এই গ্রুপের আমির সাহেবকে না? হে আমির সাহেব আপনি হ্যাঁ বলেন, আপনি বলেন। যা
আলিফ লাম
গুন্না কম করতেছেন গা, হইল না আবার স্বাস্থ্যের লাগে পড়ার লাগে মিলে না। হ্যাঁ হ্যাঁ বলেন।
আলিফ লাম।
হ্যাঁ মিম দুই আলিফ, ঠিক না? মিম দুই আলিফ। হ্যাঁ এই যার হক তাকে দিব, বলেন যার হক তাকে দিব, কম বেশি করব না। এক আলিফের হক এক আলিফকে দিব, কম বেশি করব না। গুন্নার হক গুন্নাকে দেব, কম বেশি করব না। তিন আলিফের হক তিন আলিফকে দেব, কম বেশি করব না। চার চার আলিফের হক চার আলিফকে দেব, কম বেশি করব না। যার হক তাকে দিব, কম বেশি করব না। বলেন।
ألف لام
আরে গুণ করে লাম কইতে কইতে দম অর্ধেক শেষ করে হেলায়, এরপর দুইটার যায় এতক্ষণ কি বললাম, যার হক তাকে দিব, সবটি টান চার আলিফ সমান হইব না, গুন্না সমান হইব না, গুন্নার হ্যাঁ
ألف
এই
صاد.
সদ। আজকে ওনার সদ ঠিক করবেন, কালকে আইলে আপনি ধরবো যদি সদ ঠিক না হয়, বুঝতে পারছে? বলেন আলিফ লাম কোন মত? হ্যাঁ মুসাক্কাল, এরপর লাম, এটা কোন গুন্না? কি ওয়াজিব গুন্না? লাম এমন কোনো ওয়াজিব গুন্না আছে নাকি? ওয়াজিব গুন্না কারে কয়? গুন্না হইলে কি ওয়াজিব গুন্না? এটা ফলো হয় না কথা। গুন্না হইলে কি সব গুন্না ওয়াজিব গুন্না? নাম আছে না? ওই যে কথা কইতেছ, সামনে বইয়ে কথা কইতেছ, দাঁড়া দাঁড়া, কি বলছি আমি? এটা নিয়ে বলছি আমি, চললে কথা কইতেছ আমার পড়া জিজ্ঞানের সময় আমি পড়া কইতেছি, এটা সে এটা জিজ্ঞানের এটা বেশি হয়ে গেছে। আমি কি কইছি এটা তো শুনলাম না, কথা কইতে যায়। সব গুন্নার নাম ওয়াজিব গুন্না, ঠিক না? গুন্না ছয় প্রকার। গুন্না কয় প্রকার? আল্লাহ যদি বাঁচা কালকে শিখবো। এটা কিন্তু ওয়াজিব গুন্না না, কি গুন্না? এ দোকামে কেমন হইল? হ্যাঁ, মিম সেকেন্ডের পরে মিম, এই দোকামে সব। হ্যাঁ, তারপর মিম, মিম কোন মদ? সোয়াদে চলে যায়, মিম মদ নাই। হ্যাঁ, কোন মদ? হে কক না, হারফি কি জন্য কি লেবু কি তাজদিদ হয় নাই, এক কথা তাজদিদ হয় নাই, এই জন্য মুখাফফাফ। বুঝতে পারছে? সদ হারফি, মাশাআল্লাহ, বুঝে আসছে? হ্যাঁ, বুঝছে না? এই কি কিছু করে না, বুঝছে না, বুঝে কেন?
<laughs> হ্যাঁ, এই মনে মনে হুজুর করতে বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো, হে আরো ভালোর মধ্যে আছে। হ্যাঁ, বয় না কে বন। হ্যাঁ, এবার আসলটা ধরতেছি। তাহলে কয়টা মধ্যে হলো এখানে? হ্যাঁ, কয়টা মদ হয়েছে এখানে? কয়টা হয়েছে? হারফি মোসাক্কাল, হারফি মোখাফাফ হয়েছে না? মধ্যে লাজিম হারফি মোসাক্কাল হারফি, আর একটা না রয়ে গেছে, ওটার নাম কি? কি রয়ে গেছে? মধ্যে লিনে লাজিম হারফি, বলেন কাফ হা ইয়া আইন সাদ। একজনের আওয়াজও ঠিক আওয়াজ আমার কানে আসে নাই। আবার কাফ হা ইয়া আইন সাদ। কি শোনাইব? দাঁড়ান, হ্যাঁ সামনে আসতে হইব। হুম, কাফ করতে করতে দম শেষ, এরপর আর বাকিটা আর কি দেবো? হ্যাঁ, চালান হয়েছে একশো টাকা, প্রথম জনটা দেখিয়ে দিয়ে আলিছে পঞ্চাশ টাকা, দেখছে খুব অভাবে, পর দিতে আরো বেশি অভাবে, পরে এটা দিছে একটা তিরিশ টাকা, একটা দশ টাকা, একটা পাঁচ টাকা হইলো। ইনসাফ হয়েছে? যে যেটুকু পাইব ওকে ইনসাফ করে দিব। হ্যাঁ,
كاف ها يا عين صاد.
এই যে আইন দুই আলিফ হয়েছে, আইন দুই আলিফ হয়েছে, আবার আইন,
كاف
এই
ها يا عين.
আগে আগের থেকে গুণা করে, আইন কি মোটা নাকি? আগের থেকে গুণা করা শুরু করছে।
كاف ها يا عين صاد.
এই বলে গুণ হয় নাই, দইরা ছাড়িয়া দিছে। দাঁড়ান, সোয়া এরকম সোয়া এরকম আছে না, কিছুটা হয়েছে। আবার হ্যাঁ, সবাই কথা বললে বুঝবো কে কইবো কে? হ্যাঁ, এবার আবার গুন্ডাটা ছাড়িয়ে দিছে। মোটামুটি মাশাল্লাহ, কি মোটামুটি মাশাল্লাহ, আর সুন্দর চাই। হ্যাঁ হ্যাঁ, কি কয় না বলবো তো? হ্যাঁ, আর কেউ বলবো? বা পারলে বলো, না পারলে বলো। হ্যাঁ বলো দেখি। মাশাল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে, আরো সুন্দর হয়ে যাবো। বসেন। এই হ্যাঁ, আরে কাফ কোন মদ? তাদের কাফ কোন মদ? মধ্যে লাজিম হারফি হা, মাশাল্লাহ। মধ্যে ভাই ইয়া, মধ্যে ভাই। এই যে আইন, লিন হরফের বামের হরফে আসলি সেকেন্ড হয়েছে কি? লিন হরফের কথা কয় না, লিন আইন গাইন এই দুইটা কি হরফ? লিন হরফ। তো লিন হরফের বামের হরফে কি হয়েছে? আসলি সেকেন্ড। চার আলিফ টান, কয় আলিফ টান? মধ্যে লিনে লাজিম হারফি মুখাফফাফ, মুসাক্কাল না গেলে জজম হয়েছে, বুঝাইতে পারছি? তাহলে মধ্যে লিনে লাজিম হারফি এই আইনের মধ্যে মনে থাকবে? বলেন আইন কোন মত? নুন সেকেন্ডের পরে কি আসছে? হ্যাঁ, সদ আসছে। হা করে থাকবে আইন সদ না, নুন সেকেন্ডের পরে সদ আসছে। কোন গুণ না? কোন গুণ না? পাতলা নাকি মোটা? হে তো জানে না, ওই যে ওইদিকে কথা কইতেছে। আহ কি মজা। হ্যাঁ, ফিলার ধরছে, ফিলার ধরছে, ফিলার পড়ে যেতেছে। হ্যাঁ করতে করেছে, পিলারে হেলান দিছে গা, আর সামনে আগাও, আমাকে ফিলার মধ্যে পড়ে যায় ধরে। কি আই এই আইন সদ বলো।
কোন গুন্না? ইখফা গুন্না। সাদ কোন মদ? মুসাক্কাল না? হ্যাঁ, তাজদিদ দিছে। হুম কা হামিম।